প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল পরীক্ষা 2026, যারা তোমরা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ সবার জন্য সফলতা কামনা করছি। তোমরা ভালোভাবে স্টাডি রানিং রাখো। বিশেষ করে তোমরা সবাই তোমাদের বিভিন্ন মাদ্রাসায় যে তোমাদের টেস্ট সাজেশনগুলো আছে, টেস্ট কোশ্চেনগুলো বিভিন্ন কোম্পানির, এগুলো বেশি করে ফলো করবে। শর্ট সাজেশন যেগুলো আছে ফলো করবে। আর আমি তোমাদের জন্য আসলে নানান ব্যস্ততার কারণে তোমাদের সাজেশনগুলো এখন পর্যন্ত ছাড়তে পারি নাই, তবে খুব শীঘ্রই তোমরা একেবারে শর্ট আকারে সাজেশন পেয়ে যাবে। আশা রাখি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে অন্যান্য বারের মতোই খুব সহজেই শর্ট সাজেশনগুলো শেয়ার করতে। তোমাদের পরীক্ষা কিন্তু একই সাথে শুরু হচ্ছে 21 তারিখ থেকে, 21শে এপ্রিল থেকে, অর্থাৎ অন্যান্য বোর্ডের রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে আরও বেশ কয়েকদিন আগেই। তো এটি মাদ্রাসা বোর্ডের রুটিন, এটাও 21 তারিখ থেকে শুরু হচ্ছে। তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে কোরআন মাজিদ তাজবিদ, তারপরে দ্বিতীয় পরীক্ষা হচ্ছে আরবি প্রথম পত্র 23 তারিখ, তারপরে গণিত হচ্ছে 26 তারিখ রবিবার, মাঝখানে শুক্র শনিবার দুদিন বন্ধ পাবে। আরবি দ্বিতীয় পত্র হচ্ছে মঙ্গলবার একদিন বন্ধ, তারপরে বাংলা প্রথম পত্র মাঝখানে একদিন বন্ধ দিয়ে বৃহস্পতিবার, তারপরে আবার শুক্রবার শনিবার বন্ধ রবিবার। এখান থেকে এসে দেখো তোমাদের টানা পরীক্ষা চলবে। দেখো তোমাদের এখানে 10 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পরীক্ষা আছে তোমাদের হাদিস, আকাইদ ফিকা 11 তারিখ, তারপরে 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 14 তারিখ পর্যন্ত রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা পরীক্ষা আছে যারা সায়েন্স তাদের। আর যারা আর্টসে বা তোমাদের যারা জেনারেল সাধারণ বিভাগে আছো তাদের তো এই সাবজেক্টগুলো নাই, তাদের এখান থেকে অর্থাৎ 12 তারিখ থেকে শেষ, 13 14 তারিখের পরীক্ষা ও ইসলামের ইতিহাস আছে সাধারণ। তারপরে দেখো তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি আছে। সো বলা যায় যে তোমাদের 10 তারিখ থেকে নিয়ে টানা তোমাদের 14 তারিখ পর্যন্ত এক টানা পরীক্ষা, একটা দিনও গ্যাপ নাই। তারপরে এখানে তোমাদের 17, তারপরে 20 এবং 24 তারিখের পরীক্ষাগুলো হচ্ছে যারা সায়েন্সে আসো। আর তোমাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে 7 জুন থেকে 14 জুন পর্যন্ত। এর ভিতরে এক এক প্রতিষ্ঠানে যে কোনো তারিখ নির্ধারণ করে পরীক্ষাটা নেওয়া হবে তোমাদের, অর্থাৎ ব্যবহারিক খাতা জমা দেওয়া এগুলো। এখানে কিছু নির্দেশনা আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই রুটিনটা আসলে যে বলা যায় যে একবারে চূড়ান্ত রুটিন তা কিন্তু নয়, হয়তো এটিই চূড়ান্ত হতে পারে অথবা কোনো কারণে রুটিন চেঞ্জও হতে পারে, সেটা বলা যাবে। পরীক্ষার যেহেতু এখনো মার্চ মাস অনেক দেরি, দেখা যাক রমজানের পর্যন্ত বা রমজানের শেষ পর্যন্ত কি হয়। যদি রুটিন চেঞ্জ হয় অবশ্যই তোমরা সেটা জানতে পারবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর এই রুটিনের যদি পিডিএফ প্রয়োজন হয়, ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা এটির পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার সফলতা কামনা করছি, সবাইকে ধন্যবাদ।